হযরতে আব্দুল্লাহর দিকে ইশারা করে বলল, আব্বা জান, ওরে আমার লাল, ওরে আমার কলেজা টুকরা বেটা শোন, আয় তুই একটু সামনের দিকে বেড়ে যা। বলে আব্বা গো, কি এমন কথা বলবে বলো? বলে ওরে লাল, ওই যে দেখো তোমার ভাইরা একসঙ্গে সবাই মিলে যেন ব্যবসা করার জন্য চলে যাচ্ছে, যাও, আর তুমি দেরি করো না, দেরি করো না, তোমাকেও তাদের সঙ্গী হয়ে যেতে হবে। তাই নাকি আব্বা? বলে ঠিক আছে, আমি যাব, কিন্তু আমি যাওয়ার আগে একটু বাড়ির দিকে ছুটে যেতে চাই, আর আমার অধমগিনী বিবির কাছে গিয়ে একটু জানাতে চাই, আমার বিবি, আল্লাহর হুকুম হয়ে গেছে, আমার আব্বা জানের হুকুম হয়ে গেছে, আমি যেন সফরে চলে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য করার জন্য চলে যাচ্ছে গো, আমি না, তবে তুমি শুনে নাও, যাওয়ার পথে একটা কথা বলি, আমার আল্লাহ যদি রাজি হয় তাহলে আমি ফিরে আসব, আর না হলে ফিরে আসা হবে না।
আচ্ছা, এইরকম যদি কোনো জনম দুঃখিনী মা থেকে যায় আর তার স্বামী যদি বলে যে আমি বিদেশে যাব, মনে হয় যে ফিরে আসবো না, কোনো মা যেতে দেবে? দেবে? রাজি হবে? হবে না।
বন্ধুগণ দোস্ত আমার বিশ্ব নবীর আব্বা হযরতে আব্দুল্লাহ এইদিকে আব্বাকে সালাম করলো, কাবার দিকে সালাম করলো, এইদিকে বিবি সাহেবাকে বলছে, আমার বিবি, আর চিন্তা করো না, চিন্তা করো না, আমি যেন সফরে চলে যাচ্ছি গো, তবে একটা কথা মনে রাখবে, আল্লাহর যদি হুকুম হয় তাহলে আমি ফিরে আসব, আমি না, তুমি যেন মনে দুঃখ নেবে না, কষ্ট নেবে না, আল্লাহ যদি রাজি হয় তাহলে নিশ্চয় তোমার সঙ্গে দেখা করব, আর না হলে কোনোদিন দেখা হবে না।
আমি না অঝর নয়নে কেঁদে গেল, বলে আমার স্বামী গো, তুমি যাচ্ছ যাও,
যাওয়ার পথে এই মতো কথা বলতে নাই, কেউ কোনোদিন এইরকম আলাপ করে যায় না। শোনো, যাওয়ার সময় তুমি যদি এইরকম কথা বলো, আমার মনটা ভালো থাকবে না, আমার ভিতরটা ফেটে যাবে, ভিতরটা যেন শুকিয়ে যাচ্ছে। যাও যাও, তুমি সফরে যাচ্ছ, চলে যাও। এবার যেন যেতে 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 বহু দূরের রাস্তা, এক এক করে মক্কা নগরীতে বাবা সমস্ত ভাইরা এক এক জায়গাতে ডেরা বেঁধে নিয়েছে, মালপত্র সমস্ত কিছু বেচা কিনা কাটার পরে এবার যেন বাড়ির দিকে প্রায় এক মাস পরই বাড়ির দিকে ফিরে আসবে। জনাবে আব্দুল্লাহ যেই কথাটা বলে গিয়েছে, ওগো আমার বিবি তুমি শুনে নাও, আল্লাহ যদি রাজি হয় তাহলে বাড়ি ফিরে আসব, আর যদি রাজি না হয় তাহলে কিন্তু বাড়ি ফিরে আসা যাবে না। ব্যবসা বাণিজ্য শেষ করার পরে এক মাসের পরে সবাই মিলে বাড়ির দিকে আসবে। এইদিকে সব থেকে বড় ছেলের নাম ছিল হারিস। সামনে যেন বেচা কিনা সমাপ্ত করে দিয়া এবার বলছে চলো ভাই আমরা বাড়ির দিকে যাব। এ বাবারা ভাইরা, এক এক করে সমস্ত ভাই নয়জন মিলে একসঙ্গে সঙ্গী হয়ে ছোট ভাইয়ের কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। ভাই ও ভাই চলো সময় হয়ে গেছে। গিয়ে দেখছে ছোট ভাই বিছানায় শুয়ে গেছে। কি হয়েছে রে ভাই? বাড়িতে আসবে মনে করে বাজার করেছে, খেজুরগুলো কিনেছে, ছোয়ারাগুলো কিনেছে, মিষ্টি কিনেছে, যাহা কিছু প্রয়োজনীয় সব কিছু কিনে নিয়েছে। বাড়ি নিয়ে যাব, এলাকাবাসীরা আসবে, এলাকার পড়োশির মেয়েরা মহিলারা সবাই মিলে দেখবে মনে করে তারা ছুটে আসবে, তার জন্য কিছু সাথে করে নিয়ে যেতে হবে। বাজার সমাপ্ত করে নিয়া এবার যেন বিছানায় শুয়ে গেছে, জ্বরে যেন অতিরিক্ত যেন থরথর করে কাঁপতে শুরু হয়েছে, বিছানায় শুয়ে আছে। বড় ভাই সামনে এসে দাঁড়িয়ে গেল, ভাই ও ভাই উঠো, চলো বাড়িতে চলে যাব, সময় হয়ে গেছে ভাই, এক মাস গত হয়ে গেল, আপনি কি বাড়ি যাবেন না? বলে ভাইজান তুমি বলছো ঠিকই, কিন্তু আমার শরীরটা তো ভালো নাই। হ্যাঁ তো কি হলো? বলে ভাই তুমি যাও, তবে যাওয়ার আগে একটা কথা বলি, এই যে পটলাখানা নাও। আচ্ছা এই পটলাতে কি আছে? বলে বাজার কিনা আছে, খেজুর আছে, ছাওয়ারা আছে, এলাকার মানুষেরা আসবে, আমিনার হাতে তুলে দেবে। আমার আব্বাজান যদি জিজ্ঞাসা করে আব্বাজানের হাতে যেন তুলে দেবে। যাও এই পটলাখানা তুমি বাড়িতে নিয়ে যাবে, এখানে তাদেরকে সন্তুষ্ট করার জন্য দেবে। তবে আমার আল্লাহ যদি রাজি হয়, শরীরটা যদি আমার ভালো হয়ে যায়, তাহলে আমি বাড়ি ফিরে আসব। কথাগুলো বলার পরই মা জননী শোনো গো, জনাবে আব্দুল্লাহ যেমনি ভাবে পটলাখানা ধরিয়ে দিয়েছে, সবাই মিলে বাড়ির দিকে চলে আসে। জনাবে আব্দুল মুত্তালিব একবার বাহিরে যাচ্ছে, একবার ভিতরে আসে, একবার ছাদের উপরে যাচ্ছে। দেখি তো আমার লাল সফরে গিয়েছে, কখন বাড়ি ফিরে আসবে। আমি আব্বা ওই বাচ্চাদেরকে যদি দেখতে পাই তাহলে মনখানা বড় শান্তি পাবে।
একটু জোরে বলেন, আরো জোরে। এই দেখেন বাবা, আব্বার মন ছিটপিট করে। ছেলেরা যখন বাহিরে যায়, মায়ের মন আব্বার মন স্থির থাকে না। সেই সময় দেখছে যে আমার ছেলে আসছে কই, ওই রাস্তায় দেখা যাচ্ছে টিম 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 করে হেঁটে চলে আসছে। উটের পিঠে সওয়ার হয়ে 9টা সওয়ারি, তার সঙ্গে আরেকটা সওয়ারি আছে, 10 নম্বর সওয়ারিটা দেখছে, গিনতে শুরু করলো, 1 2 3 4 5 6 7 8 9। দেখছে 9 নম্বর পর্যন্ত লোক বসে আছে, বাকি 10 নম্বরটা ফাঁকা। বাবার মন ভালো থাকবে? তাকাতে লাগলো, ছেলেরা কাছাকাছি এসেছে। এই বেটা তুই সামনে আয়, তোর ছোট ভাই কই? আচ্ছা জিজ্ঞাসা করবে না, তোরা যাওয়ার পথে 10 জন ধরে গেলি, আসার পথে 9 জন এসেছিস, একজন কোথায়? নাকি তোরা মেরেছিস, কোথাও ফেলে এসেছিস? বল, তাড়াতাড়ি করে বল। বলে আব্বা গো, আমরা মারি নাই, ধরি নাই, কোথাও ছেড়ে দিই নাই, তবে আব্বা একটা যেন কথা বলতে চাই। কি কথা রে বেটা? বলে আব্বা গো, আপনার কলেজার টুকরা আব্দুল্লাহর শরীর যেন খুব একটা ভালো ছিল না, অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে আছে, এই জন্য বারবার করে বললাম, কিন্তু কথা শুনল না। আজকে যেন আমাদেরকে বলেছে এই পটলাখানা আব্বার হাতে তুলে দেবে, আর তোমরা গিয়ে যেন বলে দিও, যদি সুস্থ হয়ে যায় বাড়ি ফিরে আসবে, আর না হলে আর ফিরা হবে না। বড় ছেলের দিকে তাকিয়ে বলল, ওরে আমার লাল, আজ আমার ছেলে গিয়েছে যার জন্য তোরা ছেড়ে এসেছিস। বলে বেটা, আজ যদি তোর নিজের কলেজার টুকরা হতো তুই কি তাকে ছেড়ে আসতে পারতিস? এই জন্য বলি লাল, যাও তুমি তাড়াতাড়ি করো, আমার কলেজার টুকরাকে এনে যেন হাজির করে দাও। সুবহানাল্লাহ। আব্বার মন কিন্তু আর স্থির নাই। দেখেন বড় ভাই আব্বার সঙ্গে ওয়াদা করলো, ঠিক আছে আমি বাড়ি থেকে যাচ্ছি আব্বা, কথা দিচ্ছি আমার ভাইজানকে সাথে করে নিয়ে আসবো। হারিস বাড়ি থেকে বেরিয়ে গেল, আব্বাকে কথা বলেছে, আব্বা গো আমি বাড়ি থেকে চললাম, আর যতক্ষণ ধরে আপনার কলেজার টুকরাকে না এনেছি আমি ফিরে আসে না।
এই কথাগুলো মনে করে নিয়া এবার যেন বেরিয়ে গেল বাবা। বাড়ি থেকে চলতে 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 মুলকের সামনে গিয়ে যেন হাজির হয়ে গেছে। যে জায়গাতে ভাইজান বিছানায় শুয়েছিল, এবার গিয়ে দেখছে ভাইজান নাই। গেল তো গেল কোথায়? সেখান থেকে বেশ কিছু দূরে তো বাবা ওই জায়গাতে ছিল তার নানা মামুর বাড়ি, ওই জায়গাতে চলে গিয়েছে তাড়াতাড়ি। আর যাওয়ার সঙ্গে সঙ্গে আবারও কিছুদিন কেটে যায়, অসুস্থ শরীর ভালো হয় না। ওই জায়গাতে কেটে যেতে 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 আমার আল্লাহর হুকুম হয়ে গেছে, আর যেন আল্লাহর প্যারা হয়ে গেল। জনাবে আব্দুল মুত্তালিবের কলেজার টুকরা এইদিকে যেন অধমগিনী বিবিকে বলে গিয়েছে, বিবি সাহেবা তুমি চিন্তা করো না, আমার আল্লাহর যদি হুকুম হয় তাহলে তোমার সঙ্গে দেখা হবে, আর না হলে কোনোদিনে দেখা হবে না। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে যেমন বাবা নানা মামুর বাড়িতে গিয়ে হাজির হওয়া আল্লাহর হুকুম হয়ে গেল। এলাকাবাসীরা নগরে ডগরে শহরে গোছাতে সব জায়গাতে সবাই মিলে দেখার জন্য ছুটে আসে। চলো বাবা একটুখানি আমরা দেখতে যাই, দেখো তো কে যেন দুনিয়া ছেড়েছে, কে যেন বিছানায় পড়েছে, একটুখানি চলো ভাই। সুন্দর করে তার সামনে এসে চতুর্দিক থেকে মানুষ তাকাতে তাকাতে গোসল করালো। এবার যেন সুন্দর করে যেন বাবা চকলেটের মতো প্যাকেট তৈরি করে নিয়া সামনে যেন রেখে দিয়েছে, এলাকার মানুষেরা নিয়ে যাবে, আর যখনই নিজের সাথে করে নিয়ে যাবে বড় ভাই বাড়ি থেকে বেরিয়ে চলেছে রে বাবা। দেখছে চলো তো একটু নানা মামুর বাড়ি থেকে ফিরে আসি। যেমনি ভাবে এই গ্রামে যেমনই আসা, দেখছে অনেক লোকের ভিড়, আনা জানা করে লোককে জিজ্ঞাসা করছে কি হয়েছে বলো, বলে একজন মানুষ মারা গেছে। আবার সামনে গেল, আবার কিছু লোককে জিজ্ঞাসা করছে রে বাবা এখানে যেন কি হয়েছে, বলে একটা মানুষ যেন মারা গেছে। বলে লোকটাকে কি চিনো? বলে না। বলে যাও বড় ভাই হাজার হাজার মানুষের সামনে গিয়া যেন দাঁড়িয়ে গেল, মানুষদেরকে আড়াতে লাগলো, সাইড করতে লাগলো, ভাই একটুখানি ভিতরে যেতে দে রে ভাই, আমি মনে বড় আশা নিয়ে এসেছি, কে যেন শুয়ে আছে একটুখানি আমি দেখতে চাই। এই মনে করে এবার যেন ভিতরে গেল। যেমনি ভিতরে গিয়েছে, ভাই ও ভাই একটু পানটাকে খুলে দাও, বাঁধনটাকে খুলে দাও, একবার আমি লোকটাকে দেখতে চাই, কে আছে ভাই?
ভাই, একটু চকলেটের প্যাকেটটাকে খোলো, কে যেন শুয়ে আছে একবার দেখাও। যেমনি প্যাকেটটাকে খোলা হয়েছে, বাঁধনটাকে খোলা হয়েছে, দেখছি আল্লাহ, যেই ভাইয়ের জন্য আমি বাবার কাছে ওয়াদা করে এসেছি, আব্বাকে বলে এসেছি, আমি নাকি সান্ত্বনা দিয়ে আসলাম, এসে দেখছি আবার ভাই আর যেন বেঁচে নাই।
ভাইয়ের মন স্থির থাকবে বাবা। ভাই আমি তোমার দিকে তাকিয়ে আসলাম, আব্বাকে ওয়াদা করে এসেছি, আমি নাকি বুঝিয়ে আসলাম। বলে ভাই গো, তুমি আমাদেরকে একাই ছেড়ে চলে গেলে রে ভাই, ওঠো ভাই, কথা বলো ভাই। এলাকার মানুষেরাও বুঝতে পারে না এই লোকটাকে, এই লোকটা তার কি লাগে।
এ বাবা, গ্রামের মানুষেরা সুন্দর করে লাশটাকে উঠাইয়া নিয়ে চলে যাচ্ছে দাফন করার জন্য। পিছনে পিছনে বড় ভাই যাচ্ছে।
চলো গো, আজ আমি বাবার কাছে কিভাবে সান্ত্বনা দেব, আমি নাকে কি করে সান্ত্বনা দেব, মনটা ভালো না। বড় ভাইয়ের যেন চোখের জলগুলো টলবল টলবল করে ভেসে যাচ্ছে।
ভাই আমি আব্বার সঙ্গে ওয়াদা করে আসলাম ভাই, এসে দেখছি তুমি আর বেঁচে নাই, বেঁচে নাই,
আবারও খালি ফিরে যাব। আব্বা জানকে কিভাবে সান্ত্বনা দেব, আমি নাকি কি বুঝাবো, এই মনে করে মা যেতে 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 খোলা ময়দানে হাজির হয়ে গেল। কাফন দাফন করা হলো, সুন্দর করে লাশটাকে ভিতরে লাগিয়ে দিয়ে বাবা উপরে মাটিগুলো চাপা দিয়া নিজের নিজের বাড়ির দিকে সবাই চলে যাচ্ছে। বড় ভাই আসতে পারে না, বড় ভাইয়ের মনটা যেন ভালো নাই,
ভিতরটা ছিঁড়ে যাচ্ছে বাবা। বড় ভাই কবরের পাশে দাঁড়িয়ে গেল, আল্লাহর কাছে ফরিয়াদ করি, ওগো রব্বুল আলামিন, আল্লাহ তুমি যারে চাও ইজ্জত দাও, যারে তুমি চাও
বেইজ্জতি করে দাও। আমি আব্বার সঙ্গে ওয়াদা করে এসেছি, ছোট ভাইয়ের দাফন হয়ে গেল, আল্লাহ ওই ছোট ভাইটাকে আমার কোলে ফিরাইয়া দাও, আর না হলে আমাকেও তুমি নিয়ে নাও।
চিৎকার করে কেঁদে যাই, কেঁদে যাই। এলাকার লোকেরা ছোটাছুটি করে আসলো, বলে ভাই তুমি কাঁদছো কেন, কি হয়েছে একবার খুলে বল। বলে ভাই গো, আমি কাঁদছি এই জন্য, সব থেকে ছোট ভাই পেয়ারা লাডলা, ওই যে যার দাফন হয়ে গেল তাকে নেওয়ার জন্য আমি এসেছিলাম, সে যেন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি আব্বার সঙ্গে কথা বলবো তো বলবো কি করে, আব্বাকে সান্ত্বনা দেব তো দেব কি করে, এই জন্য এ ভাইয়ের জন্য আমি অপেক্ষা করছি। এলাকার লোকজন আওয়াজ দিয়ে বলল, ভাই এখানে কেঁদে লাভ হবে না, একে তুমি নিয়ে যেতে পারবে না, তোমার আব্বাজানকে গিয়ে সান্ত্বনা দেবে, একটু বুঝিয়ে নেবে। ঘরের দিকে ফিরে আসলো। আবেদা দরজায় যেন দাঁড়িয়ে গেছে, আমার স্বামী আসবে গো, আমার স্বামী যদি আসে আমার মনটা বড় খুশি হবে। আমি না একবার অপেক্ষা করি, জানালাগুলো খুলে খুলে তাকাই, আমার স্বামী গিয়েছে ব্যবসা বাণিজ্য করার জন্য, ফিরে আসবে বাড়ি। একবার তাড়াতাড়ি করে আব্বার কাছে যাই, শ্বশুর আব্বার কাছে দৌড়াই, আব্বা গো আপনার ছেলে কোথায়, একবার খুলে বলো। আব্বা কোনো কথা বলতে পারে না। এদের মধ্যে বড় ছেলে আব্বার কাছে এসে দাঁড়িয়ে বলল, আব্বা আপনার কলেজার টুকরা আর ফিরে আসবে না। এ আব্বা গো, আপনার লাল শেষবারের মতো বিদায় নিয়েছে আব্বা। আব্বার সঙ্গে আলাপ হচ্ছে, দূর থেকে আমিনার কানে যেন আওয়াজটা চলে গেল। আমিনা এসে ডুকরে ডুকরে আওয়াজ করে কাঁদতে লাগলো, বলে আব্বা আপনি তো আপনার ছেলেকে পাঠিয়েছিলেন, আপনার ছেলে কোথায় একবার যেন খুলে বলো, একবার তুমি যেন খুলে বলো। আব্বা কোনো কথা বলে না, আব্বা যেন কোনো আলা চালা করে না। বন্ধগণ দোস্ত আমার, এই মতো করে আমি না যেন বুঝতে পেরেছিল আমার স্বামী যেন আর বেঁচে নাই, দুনিয়া থেকে নিয়েছে বিদায়। পড়ো না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।